Hello guys, assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write a paragraph about population problem in Bangladesh. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা আজকে যে জিনিসটা শিখব সেটা হচ্ছে জনসংখ্যার সমস্যা, বাংলাদেশের জনসংখ্যার সমস্যা অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বাংলা অর্থ সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি। Population problem in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের জনসংখ্যার সমস্যা। পপুলেশন মানে হচ্ছে জনসংখ্যা, প্রবলেম মানে সমস্যা। ইন বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের জনসংখ্যার সমস্যা। Bangladesh is a small country, Bangladesh হচ্ছে একটা ছোট্ট দেশ। But its population is not small, কিন্তু এর যে জনসংখ্যা, পপুলেশন মানে আমরা জানি জনসংখ্যা, এর যে জনসংখ্যা এটা কিন্তু মোটেই কম নয়। তাহলে বাংলাদেশ একটা ছোট্ট দেশ এবং এর জনসংখ্যা মোটেই কম নয়। অ্যাবাউট 180 মিলিয়ন পিপল, অর্থাৎ প্রায় কি 180 মিলিয়ন বা 18 কোটি লোকজন live in this small country, এই ছোট্ট দেশে বসবাস করে। With total land area, with total land area মানে হচ্ছে মোট ভূমির আয়তন of 1,47,570 square kilometers, অর্থাৎ 1,47,570 বর্গ কিলোমিটার। স্কোয়ার কিলোমিটার মানে হচ্ছে বর্গ, স্কোয়ার মানে আমরা সবাই জানি কি, স্কোয়ার মানে বর্গ। তাহলে 1,47,570 বর্গ কিলোমিটারের বাংলাদেশে প্রায় 18 কোটি মানুষ বা লোকজন বসবাস করে। অ্যাবাউট 1300, অর্থাৎ প্রায় 1300, অ্যাবাউট 1300 পিপল, প্রায় 1300 লোকজন লিভ পার স্কোয়ার কিলোমিটার, অর্থাৎ পার মানে হচ্ছে প্রত্যেক, তাহলে স্কোয়ার কিলোমিটার হচ্ছে বর্গ কিলোমিটার। প্রায় প্রত্যেক বর্গ কিলোমিটার বা এক বর্গ কিলোমিটারে কি করে প্রায় 1300 লোকজন বসবাস করে। This is a very high density of population, এটা হচ্ছে কি, this is, এটা হচ্ছে এ ভেরি হাই ডেন্সিটি, এটা খুবই ভেরি মানে অত্যন্ত অত্যন্ত হাই ডেন্সিটি মানে উচ্চ ঘনত্ব, ডেন্সিটি মানে হচ্ছে উচ্চ ঘনত্ব অফ পপুলেশন অর্থাৎ জনসংখ্যা। এটা হচ্ছে উচ্চ ঘনত্ব জনসংখ্যা বা এটা উচ্চ ঘনত্ব জনসংখ্যা। The main reason behind the increasing population are illiteracy. তাহলে এখানে দেখুন the main reason অর্থাৎ প্রধান কারণ, বিহাইন্ড পিছনে, the increasing population, তাহলে মেইন ইনক্রিজিং মানে হচ্ছে কি বৃদ্ধি করা, পপুলেশন মানে হচ্ছে জনসংখ্যা, তাহলে বৃদ্ধি বা ইনক্রিজিং মানে হচ্ছে বৃদ্ধি, পপুলেশন মানে হচ্ছে জনসংখ্যা। তাহলে হচ্ছে প্রধান কারণ, রিজন মানে আমরা কি সবাই জানি যে কারণ, the main reason অর্থাৎ প্রধান কারণ, বিহাইন্ড the increasing population অর্থাৎ এই জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ আর হচ্ছে ইলিটারেসি অর্থাৎ নিরক্ষরতা, climate অর্থাৎ জলবায়ু, আর্লি ম্যারেজ অর্থাৎ বাল্যবিবাহ, পলিগ্যামি অর্থাৎ বহুবিবাহ, and want of recreational facilities এবং বিনোদনের অভাব। তাহলে এটা যদি আমরা একটু সাজিয়ে বলি, সেটা হচ্ছে এর প্রধান কারণ বা এটির প্রধান, এর এই জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ হচ্ছে নিরক্ষরতা, তারপর হচ্ছে জলবায়ু, তারপর হচ্ছে বাল্যবিবাহ, বহুবিবাহ এবং চিত্ত বিনোদনের অভাব বা বিনোদনের অভাব। রিক্রিয়েশনাল ফ্যাসিলিটিস অর্থাৎ রিক্রিয়েশনাল মানে হচ্ছে বিনোদন, ফ্যাসিলিটি মানে হচ্ছে সুযোগ সুবিধা। তাহলে সুযোগ সুবিধা, চিত্ত বিনোদনের সুযোগ সুবিধা বা বিনোদনের সুযোগ সুবিধার অভাব। ওভার পপুলেশন অর্থাৎ কি? ওভার পপুলেশন মানে আমরা কি জানি? অতিরিক্ত জনসংখ্যা, ওভার পপুলেশন। তা আমি একটু স্ক্রল করে ভালোভাবে নেই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। Over population has a negative impact. তাহলে অতিরিক্ত জনসংখ্যা, ওভার পপুলেশন মানে হচ্ছে অতিরিক্ত জনসংখ্যা, হ্যাজ এ নেগেটিভ ইম্প্যাক্ট অর্থাৎ নেগেটিভ মানে হচ্ছে না, ইম্প্যাক্ট মানে হচ্ছে প্রভাব, না প্রভাব বা নৈতিক প্রভাব। তাহলে over population has a negative impact, over population বা অত্যাধিক জনসংখ্যার নৈতিক প্রভাব পড়ে অন the development উন্নতি অ্যান্ড ইকোনমি এবং অর্থনীতিতে অফ the country অর্থাৎ দেশের। তাহলে এটি দেশের, যদি আমরা একটু সাজিয়ে বলি, সেটা হচ্ছে এটি দেশের উন্নতি এবং অর্থনীতিতে কি করে নৈতিক প্রভাব ফেলে। It causes a food shortage, এটা হচ্ছে কারণ। এটা কি, কিসের কারণ? It causes a food shortage অর্থাৎ খাদ্য অভাবের বা খাদ্য ঘাটতির কারণ। খাদ্য ঘাটতি, ফুড শর্ট মানে আমরা জানি সংক্ষিপ্ত করা, তো এখানে ফুড শর্টেজ, শর্টেজ মানে হচ্ছে খাদ্য ঘাটতি, এটা হচ্ছে খাদ্য ঘাটতির কারণ। এই কমিউনিকেশন প্রবলেম অর্থাৎ কমিউনিকেশন মানে হচ্ছে যোগাযোগ, আর প্রবলেম মানে আমরা সবাই জানি যে সমস্যা। তাহলে এই কমিউনিকেশন প্রবলেম অর্থাৎ যোগাযোগের সমস্যার কারণ, হেলথ প্রবলেম স্বাস্থ্য সমস্যার কারণ, শেল্টার প্রবলেম আশ্রয় সমস্যার কারণ, মেডিকেল প্রবলেম হাসপাতাল সমস্যার কারণ, আনএমপ্লয়মেন্ট অর্থাৎ কি, এমপ্লয়মেন্ট মানে হচ্ছে কর্মসংস্থান আর আনএমপ্লয়মেন্ট মানে হচ্ছে বেকারত্ব, বেকারত্বের কারণ, অ্যান্ড পভার্টি এবং দারিদ্রতার কারণ। তাহলে এটি কি, এটা যদি আমরা সাজিয়ে বলি, সেটা হচ্ছে এটা হচ্ছে খাদ্য সমস্যা, খাদ্য ঘাটতি, তারপর হচ্ছে কমিউনিকেশন প্রবলেম যেটাকে বলা হয় যোগাযোগ সমস্যা, স্বাস্থ্য সমস্যা, আশ্রয় সমস্যা, হাসপাতাল সমস্যা এবং কি বেকারত্ব, আনএমপ্লয়মেন্ট মানে হচ্ছে বেকারত্ব, বেকারত্ব সমস্যা এবং দারিদ্রতা সমস্যার কারণ। তারপর হচ্ছে ফর সলভিং this problem অর্থাৎ এই সমস্যার সমাধানে ইলিটারেসি মাস্ট অর্থাৎ নিরক্ষরতা must be remove from the society, remove মানে দূর করতে হবে, ফ্রম the society অর্থাৎ সমাজ থেকে। তাহলে মাস্ট বি অবশ্যই কি করতে হবে, মাস্ট বি রিমুভ দূর করতে হবে, ইলিটারেসি মাস্ট বি রিমুভ অর্থাৎ এই এই নিরক্ষরতা কি করতে হবে? অবশ্যই দূর করতে হবে ফ্রম the society, অর্থাৎ সমাজ থেকে অবশ্যই এটা দূর করতে হবে। অর্থাৎ এই সমস্যার সমাধানে ইলিটারেসিকে বা যে নিরক্ষরতাকে অবশ্যই সমাজ থেকে দূর করতে হবে। মোর ওভার, তাছাড়া, strong measure will have to be taken, অর্থাৎ মোর ওভার দেখুন, তাছাড়া স্ট্রং মেজার অর্থাৎ হচ্ছে স্ট্রং মেজার হচ্ছে কঠোর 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 যে পদক্ষেপ, স্ট্রং মেজার মানে হচ্ছে কঠোর পদক্ষেপ নিতে হবে, will have to be taken এবং নিতে হবে, কঠোর পদক্ষেপ নিতে হবে বা কঠোর ব্যবস্থা নিতে হবে against early marriage অর্থাৎ বাল্যবিবাহের, অ্যান্ড polygamy অর্থাৎ বাল্যবিবাহ এবং পলিগামি মানে আমরা জানি যে বহুবিবাহ। তাহলে হচ্ছে যে তাছাড়া শক্ত বা কঠোর ব্যবস্থা নিতে হবে বাল্যবিবাহ এবং বহুবিবাহের বিরুদ্ধে। এগেনিস্ট মানে হচ্ছে এখানে বিরুদ্ধে, টেকেন মানে নেওয়া। তারপর হচ্ছে ফার্দার মোর, ফার্দার মোর অধিকন্ত, ফার্দার মোর মানে হচ্ছে অধিকন্ত, people will have to be motivated, মানুষকে, পিপল অর্থাৎ লোকদেরকে, will have to be motivated কি করতে হবে? উৎসাহিত করতে হবে বা প্রেরণা দিতে হবে বা উদ্ধৃতি করতে হবে অ্যাবাউট ফ্যামিলি প্ল্যানিং, অর্থাৎ পরিবার পরিকল্পনা নিয়ে মানুষদেরকে কি করতে হবে? উদ্ধৃত করতে হবে বা উৎসাহিত করতে হবে বা প্রেরণা দিতে হবে বা বুঝাতে হবে। অ্যান্ড এবং রিক্রিয়েশনাল ফ্যাসিলিটিস এবং কি রিক্রিয়েশনাল অর্থাৎ বিনোদনের যে সুযোগ সুবিধা should be created for them, এবং তাদের জন্য বিনোদনের সুযোগ সুবিধা তৈরি করতে হবে। হাউএভার তবে, the government of Bangladesh এবং বাংলাদেশ, তবে কি বাংলাদেশের সরকার is taking necessary step, তারা কি করছে? প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে টু সলভ this problem, এই সমস্যার সমাধানের জন্য বাংলাদেশের সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। So we all should help the government, আমাদের প্রত্যেকেরই উচিত, we all should আমাদের প্রত্যেকেরই উচিত, হেল্প the government অর্থাৎ সরকারকে সহযোগিতা করা, টু সলভ this problem, এই সমস্যার সমাধানে আমাদের প্রত্যেকেরই উচিত সরকারকে সহযোগিতা করা। ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।